যেটা ভাগ্যে আছে সেটা চলে আসবে, আর যেটা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। জীবনটাকে এত সিরিয়াস নেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। এখান থেকে কেউ জীবিত বেঁচে যাবে না, এটা সত্য। যদি জীবন এত সুন্দর হতো তাহলে আমরা জন্মানোর পর কাঁদতে কাঁদতে আসতাম না। আর এটাও সত্য, যদি জীবন এত খারাপ হতো তাহলে আমরা মানুষগুলোকে কাঁদিয়ে যেতাম না। ধনী হোক বা গরিব, সবার জন্য রাস্তা তো একটাই। কেউ পায়ে হেঁটে জীবন কাটাক বা কেউ দামি গাড়ি চড়ে জীবন কাটাক, মৃত্যুর পর সেই একই জিনিস চড়েই তো যাবে একই রাস্তায়। ধনী মানুষের তো এটা দেখাতে দেখাতেই চলে যায় যে তারাই ধনী। কোনো বীর পণ্ডিত তোমার ভাগ্য পাল্টাতে পারবে না, তোমার ভাগ্য তুমি নিজেই পাল্টাতে পারবে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদের কমেন্টগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। যদি ভুল কিছু হয়ে যায় তাহলে বোন বা দিদি বলে ক্ষমা করে দিও। বাংলাদেশ থেকে অ্যাঞ্জেল হার্ট চ্যানেলের বনু আমার চ্যানেলের প্রথম থেকেই আমার সাথে আছে, আমার পাশে আছে এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো বনু, এইভাবে আমার পাশে থেকো। প্রবীর ঘোষ প্রতিদিন আমার ভিডিও দেখে এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। Thank you দাদা ভাই ও দিদি ভাই, এইভাবে আমার পাশে থেকো। সুমি মণ্ডল, প্রথম লাইক দিয়ে দিলাম, খুব ভালো লাগলো, মিউজিকটা খুব সুন্দর গো। আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তুমি এভাবে আমার পাশে থেকো, আমি যেন আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারি। আর তোমরা যদি জানতে যাও যে আমি এই মিউজিকগুলো কোথার থেকে পাচ্ছি, তাহলে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেব। তারপর সুনিতা বনু, খুব ভালো লাগলো দিদিভাই, ভালো থেকো, তুমিও ভালো থেকো বনু, আর আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকব। আমি চাই আমার সাথে সাথে তোমরাও এগিয়ে চলো, আমরা সবাই একসাথে এগিয়ে যেতে চাই।
আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমাকে লাইক করো কিন্তু কমেন্ট করো না। তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের নামগুলোও নিতে চাই। তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না অনেকটাই হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। ভাত করলাম আর কুমড়োর ঘ্যাঁট করলাম, আর মাছগুলো ভাজা করে রাখলাম, আর করছি এখন চিকেন। রান্না করতে করতে এদিকে জামা কাপড়গুলো উলট পালট করতে চলে এলাম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমি যেন আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। এই ভিডিওটাতে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তারপর অনেকটা টাইম আমি তোমাদের সামনে আসতে পারিনি, এত বৃষ্টি পড়ছিল, কারেন্ট ছিল না। এখন হচ্ছে রাত্রিবেলা, আমি রাত্রে রুটি করছি আর আলু ভাজা করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।